আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর জীবন ও জীবিকা টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব তিন নং সমস্যাটা। এখানে সমস্যাটির প্রচলিত সমাধান বিশ্লেষণ এবং কার্যকর সমাধান আবিষ্কার। এখানে বর্তমানে সমস্যাটিকে প্রচলিত কোনো সমাধান যদি থাকে তা আলোচনার মাধ্যমে বের করে বের করার পর অন্যান্য সমস্যাগুলো বিশ্লেষণ করতে হবে। এখানে এই ক্ষেত্রে প্রচলিত সমস্যাগুলো কেন কাজ করছে না কিংবা সমস্যা সমাধানে যথেষ্ট ভূমিকা রাখতে পারছে না তা দলে আলোচনা করতে হবে। এখানে তো আমাদের এখানে আমরা কিন্তু দুটো সমস্যা বলছিলাম এখানে, একটা হচ্ছে খেলাধুলা আর একটা কি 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 আমি সমস্যা যেন বলছিলাম এখানে, আমি এখানে অ্যান্সারগুলো দিয়েছি। একটা হচ্ছে খেলাধুলা আর একটা হচ্ছে কি মোবাইল আসক্তি এখানে, তাই না? তো সমস্যাটির প্রচলিত সমাধানগুলো আমরা এখানে লিখবো দুইটা সমস্যারে, যেহেতু আমি দুইটা দিয়েছি এখানে। তো প্রথমত আমি দেখি এখানে মোবাইল ফোন আসক্তি, এটা তো মোবাইল ফোন আসক্তি প্রথম না, প্রথম হচ্ছে আমাদের খেলাধুলা। এখানে নমুনা সমাধান এখানে এক দিয়েছি। সমস্যাটির প্রচলিত সমাধান সমূহ এখানে এক নম্বর কি বলছে এখানে, খেলাধুলার মাঠের অভাবে তরুণরা অলিতে গলিতে ক্রিকেট ফুটবল খেলেছে এখানে। তারপরে এখানে কি আশপাশের খেলার মাঠ না থাকায় দূর থেকে দূরে কোথাও গিয়ে খেলেছে এবং খেলার চেষ্টা করেছে এখানে। যারা গ্রামাঞ্চলে থাকে তাদের খেলার জন্য পরিত্যক্ত জমি বা নদীতে নদীর চর বেছে নিয়েছে এখানে। এটা হচ্ছে আমাদের প্রথমটা গেল এখানে। অ্যান্ড নমুনা সমাধান হচ্ছে দুই নাম্বার, যে মোবাইল আসক্তি এখানে সমস্যাটির প্রচলিত সমাধান এখানে প্রয়োজনে স্মার্টফোনের বদলে বাটন ফোন ব্যবহার করা করতে দেওয়া। তারপরে এখানে ইন্টারনেট ব্যবহারের একান্ত প্রয়োজন হলে ডেস্কটপ বা কম্পিউটারে দেওয়া। এখানে ওয়াইফাই সংযোগ বন্ধ বা নির্দিষ্ট সময় ব্যবহার করতে হবে। এখানে বাচ্চাদের নিয়মিত বাইরে বেড়াতে নিয়ে যাওয়া এবং কি বাচ্চাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা এখানে। ওকে, তো এই কাজগুলো করলে কিন্তু আমাদের মোটামুটি এখানে নমুনা সমাধানটা হয়ে যাবে এখানে। এবার এখানে আমরা এখানে দেখি একটু, এবার মূল কাজ করা হলো সমস্যাটির উল্লেখ উল্লেখিত সমাধানগুলোর মধ্যে মধ্য থেকে একটি কার্যকর সমাধান খুঁজে বের করা এবং কার্যকর সমাধান খুঁজে পেতে দলগত আলোচনার মাধ্যমে আমরা আমাদের উদ্বোধনী শক্তি এবং সৃজনশীলতাকে কাজে লাগাতে পারি এখানে। যাই হোক, আমরা এগুলো এই সমস্যাগুলো সমাধান পেলাম এখানে। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের ছয় পয়েন্ট দুই পয়েন্ট ছয়ের যে আমাদের সমস্যাগুলো আছে এগুলো আমরা সমাধান করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।